হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হচ্ছে। তো যে ফুলগুলো সমস্ত সাজিতে গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখো কাঁঠালটা কেটে থালা ভর্তি করে দেওয়া হয়েছে। আর এদিকে সমস্ত ফল কিন্তু কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এখানে পুজো বসবে। তো এই যে পাঁচ রকমের মিষ্টি দিয়ে, ফল দিয়ে, আর এদিকে দেখো তুলসী পাতা আছে, দুবলো আছে, কলা আছে। তো এইগুলো দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে এখানটায়। তো এখানটায় এই দেখো নৈবেদ্যটা সাজানো হয়ে গেছে, ফল দেওয়া হয়েছে, আস্ত ফল দেওয়া হয়েছে। আর এই যে ঘরটাও সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো ঠাকুর মশাই চলে আসবে, ঠাকুর মশাই এসে ঘরটা পাতবে। তো আমরা সমস্ত কিছু সব গুছিয়ে নিয়েছি। আমার এই পুজোটা করছে হচ্ছে আমার দুই যা, বড় যা আর ছোট যা, ওরা দুজনা মিলে পুজোটা করছে। তো আমি পুজোটা করছি না যদিও, তবু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো ঘরের পুজোটা এখন দিয়ে নিচ্ছে। ঠাকুর মশাই আসার আগে ঘরের পুজোটা সব কিছু গুছিয়ে দিচ্ছে। তো ঠাকুর মশাই এসে তো বন্ধুরা দেখো ঠাকুর মশাই চলে এসেছে। আর তোমরা দেখতেই পেলে যে ঠাকুর মশাই ঘরটা বসিয়ে দিল। তো এখন এবার আমাদের পুজো শুরু হয়ে যাবে। সমস্ত কিছু কিন্তু সামনে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঠাকুর মশাই পুজোটা স্টার্ট করবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো দেখতে থাকো।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। ধনুটা একটু আগায় ওম স্বাহা। ওম ওম গুরুভ্য পরম গুরুভ্য পরম পরা গুরুভ্য পরমেষ্টি গুরুভ্য নমঃ। ওম গাং গাং অভ্যন্তরে
তাদের আরো ভরে পড়ছে সেখানে।
পত্রম কালায় মহাবিদ্যায় নমঃ।
গন্ধ গন্ধ কীর্ণ দক্ষ বিদ্যা বিদ্যাধরনের রানী কৈশালে শিবলোকে পরিপূর্ণ হয়ে আছে।
কালায় মহাবিদ্যায় নমঃ। গন্ধপুষ্প ওম আদিত্যাদি নবগ্রহায় নমঃ। সচন্দন বিল্ল পত্র ওম আদিত্যাদি নবগ্রহায় নমঃ এষ অর্ঘ্যং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
এমনি একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন।
এতদাসন ইন্দ্রাদি ভঙ্গ গন্ধপুষ্প ইন্দ্রায় গন্ধ নমঃ।
এমন সময় হঠাৎ হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার আর তার ব্যবস্থা করতে হবে।
ইন্দ্রায় ভয় নমঃ। গন্ধপুষ্পং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ওম বিল্লপত্র মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। গন্ধপুষ্পং শ্রী বিষ্ণবে নমঃ।
এই কথা শুনে পদ্মা খুব ভাব ভাবনা ভাবনা হলো যে ভাবনা হলো সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মায়ের পুজোর ব্যবস্থা হতে পারে।
শ্রী বিষ্ণবে নমঃ। গন্ধপুষ্প ওম শ্রী বিষ্ণবে নমঃ। তুলসী পত্র ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ।
পদ্মা এইভাবে দেখে মা মা বললেন এ যে এর জন্য কারুর ভাবতে হয় না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। তার তা করলেন করলেনও তাই। মায়া করি ধরে মাতা জড়তি জড়তির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়িয়ে পড়ে কেশ।
নাম বিভাস্বত ব্রহ্মণ্য ভাষাত বিষ্ণু জগৎ চরিত্রে চরিত্রে কর্মে দায়িনী অর্ঘং শ্রী শ্রী ভগবত সূর্যায় নমঃ।
এমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরের এক এক বেনের সদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন।
ওম এতদাস্মি দেখো ওম শ্রী সূর্যায় নমঃ।
সেই এই বেনে সদাগরের সাতটি মেয়ে, ছেলে একটি নেই।
শ্রী সূর্যায় নমঃ। পুষ্প ওম শ্রী সূর্যায় নমঃ। পত্র ওম শ্রী সূর্যায় নমঃ।
মা এক বুড়ি ব্রাহ্মণের বেশ লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে।
ওম ভগং শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। ওম ধূপদীপায় শ্রী সূর্যায় নমঃ।
তখন একেবারেই ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না।
শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদেবী হরিতৈবকং শ্রী শ্রী ভগবত সূর্যায় নমঃ।
এমনি সময়ে এসে চাইলেন ভিক্ষে।
ওম ধ্যাচৈ মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সোনকেয় বানকীটি হায় চন্দ্র গোবিন্দ শঙ্কর বিষ্ণবে ওম নারায়ণায় নমঃ।
বেনেবউ তখনই চাল আর টাকার থালা নিয়ে ভিক্ষে দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমরা তোমার ছেলে মেয়ে কটি?
গন্ধপুষ্প ওম নারায়ণায় নমঃ।
বেনেবউ বললেন, আমার সাতটি মেয়ে হয়েছে, ছেলে একটিও হয়নি মা।
পত্র ওম নারায়ণায় নমঃ। অর্ঘ্যং ওম নারায়ণায় নমঃ। কমলাসী ওম নারায়ণায় নমঃ।
বেনেবউয়ের উত্তর শুনে মা তার মা আর তার হাত থেকে ভিক্ষা নিলেন না।
প্রদীপায় নারায়ণ কমলায় নারায়ণ নমঃ। ওম উপকরণায় নারায়ণ নমঃ। ওম উপকরণায় নারায়ণ নারায়ণ ওম
তিনি বললেন, ঠাকুরের মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটা অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এদিকে দুপুর বেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে হাত
ওম নারায়ণায় নমঃ। নারায়ণ নারায়ণ নমঃ। দেবায় নমঃ।
ভিক্ষে।